অসম্ভব ভালোবাসতে পারা মানুষটাও এক সময় ঘৃণা করতে শিখে যায়। আজ আপনার সামান্য কথার আঘাতে কেঁদে ফেলা মানুষটা এক সময় আপনাকে হারিয়েও আর কাঁদবে না, দিব্যি হেসে উড়িয়ে দেবে সব। যে মানুষটা সব সময় আপনার পেছনেই পড়ে থাকে, একটু সময় পাওয়ার জন্য নানা রকম পাগলামো করে, একদিন তার এই পাগলামো থেমে যাবে। তখন সে নিজে নিজেই সময়কে মূল্যায়ন করতে শিখে যাবে। আপনার পেছনে পড়ে থেকে অযথা সময় নষ্ট করবে না। সব কিছুরই বোধহয় একটা সীমা থাকে। সীমা অতিক্রম হয়ে যাওয়ার পর কোনো কিছুই আর আগের মতো থাকে না, সব কিছুই বদলে যায়। সেটা হোক রাগ, অভিমান, ঘৃণা কিংবা তীব্র ভালোবাসা।